আমরা অনেক ওপরে রেখে দিয়েছিলাম। এবার আপনি তো আমাদের পাশে বসছেন, রাস্তায় যাবেন, হাজার হাজার মানুষ। এটা আমি দীপক অধিকারী দেবকেও জিজ্ঞেস করেছিলাম, যার সিনেমা আমি দেখতে যাই 300 টাকা 400 টাকা খরচা করে, একবার হাত টাচ করে দিলে একজন মেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায় অষ্টাদশী। ঠিক সেরকম আপনাকেও একই কথা বলছি, জাজ সাহেব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে স্টেচার ছিল, এখন তো রাস্তায় দাঁড়িয়ে হয়তো তৃণমূলের চারটে চ্যাংড়া ছেলে আপনার বিরুদ্ধে ফ্ল্যাগ নিয়ে অকথা কুকথা বলবে।
আমি আমার 56 বছর বয়সে জজ হয়েছিলাম। 61 বছর কিছুদিনের মাথায় আমি জজ সিট থেকে, জাজের সিট থেকে পদত্যাগ করে চলে এসেছি। ঠিক আছে, এই 56 বছরটা আমার কেটেছিল কি করে? 56 বছর কেটেছিল কি করে? আমি তো মানুষের সঙ্গেই মিশতাম ক্রমাগত।
সমালোচনায় আপনার গা সওয়া হয়ে গেছে।
সমালোচনা, কে সমালোচনা করেছে এই কাজে?
তৃণমূল কংগ্রেসের আজকে প্রতি
তৃণমূল কংগ্রেসের লোকগুলো তো দুর্বৃত্তরা, কিছু জানে না, অর্ধশিক্ষিত।
তাপস রায় তো বেরিয়ে আসছে,
তাপস রায় বেরিয়ে আসছে, তৃণমূল থেকে বেরিয়ে আসছে।
মানে আপনি বলছেন তৃণমূল is equals to দুর্বৃত্ত,
সবাই নয়, সবাই নয়, কিন্তু একটা বিরাট অংশ, বিরাট অংশ। চাকরি বিক্রি করলো কে? চাকরি বিক্রির এজেন্ট ছিল তো।
তো এরা বলছে কোনো চাকরি বিক্রি হয়নি, এই বিকাশ রঞ্জন আপনারা সবাই মিলে এমন একটা ঘোট পাকিয়ে দিয়েছেন ছেলেমেয়েগুলো চাকরি পাচ্ছে না।
সম্পূর্ণ জেনে শুনে মিথ্যে কথা বলছে, প্রমাণ হয়ে গেছে, ডকুমেন্ট এসে গেছে যে কিভাবে চাকরিগুলো নষ্ট, চাকরিগুলো যারা যোগ্য তাদেরকে বাদ দিয়ে অযোগ্যদের দেওয়া হয়েছে। নাহলে পরেশ অধিকারীর মেয়ে কি করে চাকরি পেল? তার তো কোনো লিস্টে নামই ছিল না। তাকে একেবারে একটা উদাহরণ আমি আপনাকে দিচ্ছি, এরকম হাজার উদাহরণ দেওয়া যায়।
স্যার আমাকে একটা কথা বলুন, এটা নিয়ে অনেক দর্শকও মেসেজ করছে আমাকে, যেহেতু আপনি আইনটা মানে আইনজ্ঞ শুধু নয়, আপনি এত মানে লেজেন্ডারি জায়গায় বাংলাতে রয়েছেন, সিএএ আর কয়েকদিনের মধ্যে হয়তো লাগু হয়ে যাবে, সিএএ বাংলায় কেন জরুরি? কারণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবার,
কারণ বাংলা একটা বিরাট অংশে আপনার আন্তর্জাতিক সীমানা আছে, আন্তর্জাতিক সীমানা আছে।
আচ্ছা
সেই আন্তর্জাতিক সীমানা দিয়ে তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে বাইরে থেকে দুর্বৃত্ত ঢোকানো, যাদের অধিকাংশই হচ্ছে দুর্ভাগ্যবশত তারা মুসলিম। তাদেরকে নিয়ে এসে এখানে
মানে একদম সরাসরি বলছেন তৃণমূল কংগ্রেস এরকম মুসলিম অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে।
অবশ্যই, নাহলে ঢুকছে কি করে? নাহলে ঢুকছে কি করে? তাহলে রেশন কার্ড, তাহলে ভোটার আইডেন্টি কার্ড কিছু কোত্থেকে পাচ্ছে? এগুলো নিয়ে তো বিশদ তদন্ত হওয়া দরকার। কোনো তদন্ত হলেই তৃণমূল বলবে কেন তদন্ত হচ্ছে, কোর্ট কেন সিবিআই দিচ্ছে, জজ সাহেব জজ হচ্ছে সে অরণ্যদেব না কি সব, এইসব বলতে শুরু করবে সব ব্যাপারে। আজকে জানেন, আজকে আমি যখন চলে আসছি, প্রায় চলে আসবো, আমার চেম্বার থেকে বেরোচ্ছি, তখন আমার কাছে তিনজন আইনজীবী এলেন। এসে বললেন 100 দিনের টাকার আমাদের কাছে 1000 ডকুমেন্ট আছে, আমরা আপনাকে দেবো। বুঝেছেন? সেই ডকুমেন্টে একটা উদাহরণ দিলেন, সেই ডকুমেন্টে বাবা এবং মায়ের ছবি থাকতে হয়, মানে যারা পাচ্ছেন তাদের ছবি থাকতে হয়। সেখানে বাবার ছবিটা তুলে একটি ছেলে তার নিজের ছবিটা বসিয়ে দিয়েছে, মাকে নিজের হাজব্যান্ড তৈরি করেছে, মায়ের এতে একটা লাল রঙের কালি দিয়ে দিয়েছে, দিয়ে মা এ পেনশন পাচ্ছে।
এগুলো হচ্ছে।
আর সে বললো আমি আপনাকে দিয়ে যাবো ডকুমেন্ট, আপনার বাড়িতে গিয়ে দিয়ে যাবো, আপনার সাথে দেখা হবে না কোর্টে, আপনার বাড়িতে গিয়ে দিয়ে যাবো। হ্যাঁ, বাড়িতে এসে দিয়ে যাবেন।
কিন্তু জজ সাহেব মানে
এটা যদি গল্প না হয়, এটা যদি বিন্দুমাত্র
এইগুলো আপনি মানে আমার এখনো মনে আছে আপনি যে ধরনের মামলা বা যে ধরনের রায় বিভিন্ন সময় দিয়েছিলেন, হাত জোর করে, আমি নাম করছি না, বহু সংস্থার এবং যে অ্যাসোসিয়েশনের মাথা, তাদেরকে হাত জোর করে তা বলতে হয়েছে আমার চাকরিটা খাবেন না বা আমার চাকরিটা নেবেন না বা ইডি সিবিআই মিস করবেন না। পাঁচবার পাঁচজন মানুষকে বলতে হবে, আবেদন করতে হবে, মিছিল করতে হবে একটা এই ধরনের রায়ের জন্য।
মানুষের মধ্যেই আসতে হবে, মানুষকে অবশ্যই।
মানুষই শেষ কথা বলবে।
তো কে শেষ কথা বলবে? তালপাতার সেপাই কে শেষ কথা বলবে?
তালপাতার সেপাই তো জিতেছে।
কে তালপাতার সেপাই জিতেছে? কিসের জয়? পাশ থেকে তার দুর্বৃত্তদের সরিয়ে নিন না, দেখবো কিরম যেতে, দেখবো কেমন যেতে। ওসব জেতা জেতা নাকি? 72 সালে সিদ্ধার্থ রায় সাজানো বিধানসভা করেছিলেন, 77 পরে কি অবস্থা? কংগ্রেস বলে কোনো জিনিসই পশ্চিমবঙ্গে নেই। যদি সেটা না করতেন তাহলে হয়তো কংগ্রেস বলে একটা জিনিস থাকতো। এই যে 72 থেকে 77-এর যে গল্পটা সিপিএম বলে, তার মধ্যে তো কিছু সত্যতা আছে, কিছু সত্যতা তো আছে, তাই না? তাহলে কাশীপুর গণহত্যা সিদ্ধার্থ শঙ্কর রায়ের ভাবমূর্তি উজ্জ্বল করেছিল? করেনি। এইসব ঘটনা যদি কেউ করে তাহলে সে আর রাজনীতিবিদ থাকে না। সে হতে পারে পাঞ্জাবের গভর্নর হতে পারে, আমেরিকাতে গিয়ে রাষ্ট্রদূত হতে পারে, কিন্তু মানুষের শ্রদ্ধা কোনোদিন অর্জন করবে না, তাকে মানুষ থুতুই দেবে।
মানে আপনি বলছেন যে তৃণমূল কংগ্রেসে নতুন যে যিনি নবাগত সেনাপতি, তার চারপাশ থেকে পুলিশ যদি সরিয়ে নেওয়া হয় তিনি হারবেন শুধু নয়, তৃণমূল দলটা উঠে যেতে পারে।
হ্যাঁ, তৃণমূল দলটা উঠে যাবে,
আপনি খুব বড় কথা বলছেন স্যার, আমি সে কারণে আমি বিস্ময় প্রকাশ করছি।
তৃণমূল দলটা উঠে যাবে, উঠে যাবে।
তৃণমূল দল উঠে যাবে।
শুধু দুটো গ্রেপ্তারির অপেক্ষা। দুটো গ্রেপ্তারি হোক না, আমরা তো চাইছি যে দুটো গ্রেপ্তারি হোক।
কে কে
নাম বলবো না এখন, নাম বলবো না, না কোনো আন্দাজে দেবো না।
আপনি এই দুটো শব্দ বলে গোটা বাংলা নয়, গোটা দেশে যারা বাঙালিরা রিপাবলিক বাংলা দেখছেন, মানে আবার টেনশন।
তারা নিজেদের মতো অ্যাসেস করুন না।
দুটো গ্রেপ্তারি
দুটো গ্রেপ্তারি তৃণমূল দলটাকে ভেঙে ফেলে দেবে, ছড়িয়ে যাবে একেবারে, খুঁজে পাবেন না।
হওয়ার সম্ভাবনা, মানে আমি মানে রাজনৈতিক নেতার মতন বলছি না, জজ সাহেব আপনার কাছে কি মেরিট আছে?
হওয়ার সম্ভাবনা আছে। জজ সাহেব আমাকে বলবেন না, আমি জজ থেকে পদত্যাগ করেছি।
আচ্ছা, রিটায়ার্ড justice Abhijit Ganguly, আপনি কি কোনো মেরিটের ভিত্তিতে বলছেন দুজন
আমি আমার অ্যাসেসমেন্টের, সোসাইটির অ্যাসেসমেন্টের ভিত্তিতে বলছি, মানুষের অ্যাসেসমেন্টের ভিত্তিতে বলছি।
তাদের গ্রেপ্তারি হওয়ার সম্ভাবনা রয়েছে দুজনে?
অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে।
মানে কখন কি হয়ে যায় কিচ্ছু বলা যায় না, কিচ্ছু বলা যায় না।
কিচ্ছু বলা যায় না, কখন কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না।
ঠিক আছে,
আপনি ভয় পাওয়ানোর একটা জায়গা তৈরি করছেন। আপনি কি বাংলায় বুলডোজার বাবা হওয়ার জন্য এসেছেন? একটা আতঙ্কের জায়গা তৈরি করছেন।
হতে পারে, হতে পারে। বুলডোজার আমার অত্যন্ত প্রিয় বস্তু, যেখানে, হ্যাঁ, কারণ যেখানে যেখানে আমি তো বলেছিলাম, আমি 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 বলেছিলাম তো, যোগীর কাছ থেকে 3টে বুলডোজার ভাড়া করে আনুন, তাদের নাম দিন সেকুলার বুলডোজার বলে যে বেআইনি নির্মাণগুলো আছে ওগুলো ভেঙে দিন, বলেছিলাম তো।
বুলডোজার আপনার প্রিয় বস্তু। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে বুলডোজার বাবা বলে, আপনি কি বাংলায় বুলডোজার বাবা হবেন?
তারপর আমি যে কটা বেআইনি নির্মাণ ভাঙার অর্ডার দিয়েছিলাম, কিছুদিনের জন্য আমার কাছে কিছু মামলা ছিল, প্রত্যেকটা ভাঙা হয়েছে, একটা হয়নি শুধু, প্রত্যেকটা বলবো না, একটা বাদে সব কটা ভাঙা হয়েছে।
আপনি করছেন কি? সিস্টেমের সাথে তো মানে খেলা খেলছেন।
সিস্টেম অত্যন্ত রটন হয়ে গেছে সিস্টেমটা। এই সিস্টেম কি আপনি ভাবছেন বিধান রায়ের আমলের সিস্টেম আছে? এমনকি জ্যোতি বসুর প্রথম 5 বছরের আমলের সিস্টেমও নেই। সিস্টেমটাই তো খারাপ হয়ে গেছে, সিস্টেমটা বদলে যাবে।
কে বদলাবে? যদি
BJP বদলাবে,
আপনি আশার আলো দেখাচ্ছেন যে BJP বদলাতে পারবে,
BJP বদলাতে পারবে।
শিক্ষিত সংস্কৃতিবান বাঙালিরা BJP তে আসবে,
BJP র একটা বাঙালির অ্যাকসেপ্ট করতে একটু সময় হয়তো লাগছে, কিন্তু বাঙালি একদিন খুব শীঘ্রই বুঝতে পারবে যে BJP কে তারা।
কিন্তু তৃণমূল তো বলে BJP উত্তরপ্রদেশের পার্টি, BJP
আর তৃণমূল কোথাকার পার্টি ভাই, তৃণমূল কোথাকার পার্টি, তৃণমূল কোথাকার?
বাংলার পার্টি, জয় বাংলা বলে তারা।
বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা বলে, সবই বলে। যাই হোক, তো
BJP র,
BJP কি কাউবেল্টের পার্টি, তাই মনে হচ্ছে আপনার?
আমি শুধু বলছি, কাল থেকে যখন আপনি রাস্তায় নামবেন তখন আপনাকে BJP নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, আপনি নেতা নন, আপনি জননেতা নন।
নেতা কেন? BJP কর্মী বলবে না। কোথায় নেতা, কোথায় নেতা? আমার পিছনে যদি 10,000 লোক থাকে তবে আমি নেতা।
আপনার পেছনে এখন যদি আহ্বান করেন আপনার বাড়ির সামনে 10,000 লোক চলে আসবে না?
না না, আমি মনে করি না, আমি মনে করি না।
মানে আপনি কি প্র্যাগম্যাটিক হয়ে বলছেন, বাস্তবসম্মত হয়ে?
হ্যাঁ নিশ্চয়ই, নিশ্চয়ই,
অনেক নেতা তো বলেন যে আমার ডাকে 1 লাখ লোক চলে আসবে, আপনি সেটা মনে করেন না?
সেই না, একদম মনে করি না একেবারে। হঠাৎ কি কাজ আমি করেছি যে আমার লোকের ডাকে
কি বলছেন আপনি? justice Abhijit Ganguly কোনো কাজ করেন?
আরে এতে একটা হোয়াটসঅ্যাপ করে বলে দিলাম বা একটা সোশ্যাল মিডিয়ায় বলে দিলাম যে আমি আপনার পেছনে আছি, সঙ্গে আছি, অমুক আছি তমুক আছি, সেটা এক কথা। সত্যিকারে ডাক দিলে ময়দানে আসা সেটা আর এক কথা।
এইসব ভেবে আপনি নেমেছেন,
হ্যাঁ আমি জানি তো মানুষের চরিত্র, আমি জানি না
কিন্তু আপনি তো একটা বড় অংশের মানুষকে না নিয়ে নামছেন রাস্তায়।
কেন নাম্বার সিপিএম এর
সিপিএম, বামপন্থীরা আপনাকে ফিদেল কাস্ত্রো চে গুয়েভারার জায়গায় বোধহয় সিপিএম রেখে দিয়েছিল।
সে রেখে দিতে পারে, সেটা তাদের সমস্যা, আমার সমস্যা নয়। কিন্তু সিপিএম এর সঙ্গে আমার তো তেলে এবং জলে মিলবে না। আমি কোনোদিন তো সিপিএম করিনি, যদিও আমার পরিবারের বহু মানুষ সিপিএম, তারা সবাই দুঃখ পাবে, অনেক বন্ধু বান্ধব তারাও দুঃখ পাবে।
তা সিপিএম পরিবার থেকে এসে এখন BJP করছেন, করা যায়?
সিপিএম হ্যাঁ হ্যাঁ একদম বামপন্থী আমি তো ছিলাম না কখনো, আমি তো কখনো সিপিএমও করিনি, কোনো বামপন্থী দলও করিনি।
মানে বামপন্থীরা BJP তে আসতে পারে? আপনি কি জাতীয়তাবাদী?
অবশ্যই
মানে নেশন ফার্স্ট, নো কম্প্রোমাইজ, দেশ সর্বোপরি, কোনো আপোষ নয়, এটা আপনি মনে করেন, ভাবেন কিরকম ভাবে?
অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
এক্সাম্পল যদি আপনার আইন আদালতের মধ্যে এই ধরনের কিছু আপনার রায়ের মধ্যে বা কিছুতে পাওয়া গেছে?
সেই দেশপ্রেম যদি তার মধ্যে তো আমি এগুলো ছড়িয়ে দেবো না। আমি যখন লার্জার পাবলিক লাইফে আসবো তখন আমি আমার ভাবনাগুলো বলবো। এই পলিটিক্যাল ভাবনাগুলো আমার রায়ের মধ্যে কেন আসবে? আসেনি তো কখনো, আনার কথাও নয়।